নতুন স্বাদের ঘরোয়া রান্না আমরা তৈরি করতে যেমন পছন্দ করি, বাড়ির মানুষগুলোও কিন্তু খেতে ভীষণ পছন্দ করে। আজকে রেসিপিটা দেখে রাখুন, যখন বাজার থেকে ওল আনা হবে তখন এই রেসিপিটা তৈরি করবেন। ওলের ভর্তা কিংবা ওলের তরকারি অনেক তো খেয়েছেন, আজকে নতুন স্বাদের এই ওলের রেসিপিটি শেয়ার করছি, যেটা ভাতের সঙ্গে খেতে অপূর্ব লাগবে। এক কেজি পরিমাণ ওল, সেটা থেকে আমি চারটে ফালি করে নিয়েছি। একটা ফালি আমি রান্না করব। একটা ফালি মানে ওই আড়াইশো থেকে তিনশো গ্রাম মতো হবে। এবার ওলের গায়ে যে খোসাটা থাকে সেটাকে ছাড়িয়ে নিচ্ছি, তারপর ধুয়ে নেব। ওলটা ভালো করে ধোয়া হয়ে গেলে তারপর ভালো করে মুছে নিতে হবে। এবার একটা গ্রেটারের যে বড় ছিদ্র আছে সেটার দিক দিয়ে গ্রেট করে নিতে হবে, ছোট দিক দিয়ে কিন্তু করলে হবে না। ওলের পরিমাণটা নিজেদের প্রয়োজন অনুপাতে বাড়িয়ে কমিয়ে নেবেন, সেক্ষেত্রে মশলার পরিমাণও কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে হবে। দু চামচ পরিমাণে সর্ষের তেল ভালো মতো গরম করে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে একটা হাতার সাহায্যে সর্ষেটাকে ভেজে নিতে হবে। হাতার উল্টো দিক দিয়ে একটু নাড়িয়ে নাড়িয়ে দেবেন, তাহলে সর্ষে কিন্তু ফোড়নে দেওয়ার পর আর ছিটকায় না। এবার সর্ষেটা ভাজা হয়ে গেলে এখানে পেঁয়াজ অ্যাড করছি। এখানে চাইলে কিন্তু আপনারা হিং অ্যাড করতে পারেন অল্প পরিমাণে। হিংয়ের ফ্লেভারও ওলের মধ্যে খুব ভালো লাগবে। আমি হিং ব্যবহার করছি না। পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে, খুব বেশি বাদামি করার কিন্তু প্রয়োজন নেই। সাথে স্বাদ অনুপাতে শুকনো লঙ্কা অ্যাড করবেন। এবার পেঁয়াজটা যখন একটু নরম হয়ে যাবে, একটু লালচে লালচে পেঁয়াজের গায়ে রং চলে আসবে, তখন মিশিয়ে দিতে হবে গ্রেট করা ওলটা। ওলটা এবার একদম লো ফ্লেমে এক দু মিনিট একটু নেড়েচেড়ে নিতে হবে, খুব বেশি ভাজার কিন্তু দরকার নেই। তারপর এর মধ্যে হলুদ আর স্বাদ অনুপাতে লবণ অ্যাড করে আবারও একটু নেড়েচেড়ে নিতে হবে। ওলের এই রেসিপিটা যদি তৈরি করে না থাকেন তাহলে ওল দিয়ে এরকম এই রেসিপিটা তৈরি করে দেখতে পারেন, ভীষণ সুস্বাদু হয় আর বাড়ির মানুষগুলো খেতেও কিন্তু পছন্দ করবে। ঢাকা দিয়ে রাখতে হবে একদম সাত আট মিনিটের জন্য। মাঝে এক দুবার ঢাকা খুলে একটু নেড়েচেড়ে দেবেন। ততক্ষণে মশলাটা রেডি করে নিতে হবে। যতটা আমি ওল নিয়েছি তার জন্য দু চামচ পরিমাণে কালো সর্ষে, অল্প একটু লবণ আর নিজেদের স্বাদ অনুপাতে কাঁচা লঙ্কা, একটু জল দিয়ে পেস্টটা রেডি করে নিতে হবে। সর্ষে এখানে সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন, তবে পোস্ত কিন্তু দেবেন না। কালো সর্ষে দিলে কালো সর্ষের ঝাঁঝটা বেশ ভালো লাগে এই তরকারিতে। মিনিট সাত আটেক হয়ে গেছে। এবার একটু চেক করে দেখে নেবেন যে ওলটা কিছুটা নরম হয়েছে কিনা। নরম হয়ে যাওয়ারই কথা, কেননা ওলটা তো গ্রেট করা আছে, তাই মিনিট সাত আটেকের মধ্যে কিন্তু ওলটা ভালো মতোই নরম হয়ে যাবে। এবার একদম লো ফ্লেমে রেখেই কিন্তু নেড়েচেড়ে দিতে হবে আর একবার। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, ওল কিন্তু নরম হয়ে গেছে, একটু শক্ত ভাব আছে, তবে খুব গলে গেলে কিন্তু ভালো লাগবে না। মানে সেদ্ধও হবে, আবার একদম যে ওল সেদ্ধর মতো ঘেঁটে যাবে সেটাও কিন্তু হবে না। এবার মিশিয়ে দিতে হবে রেডি করে রাখা পেস্টটা, মানে সর্ষের পেস্টটা। সাথে অল্প একটু জল অ্যাড করতে হবে, কেননা একটু মাখা মাখা হলে ভাতের সঙ্গে খেতে ভালো লাগবে।
সব কিছু উপকরণ আবারও হালকা হাতে নেড়েচেড়ে দিয়ে একটুখানি আমি চিনি ব্যবহার করছি স্বাদ বাড়ানোর জন্য। আপনারা চিনি নাও অ্যাড করতে পারেন, তবে চিনি দিলে, সামান্য একটু চিনি দিলে টেস্টে ব্যালেন্স আসে। চেষ্টা করবেন এইটুকু চিনি ব্যবহার করার। শারীরিক যদি কোনো অসুবিধা না থাকে তাহলে এইটুকু চিনি অ্যাড করবেন। সব কিছু উপকরণ একদম নেড়েচেড়ে দিয়ে ঢাকা দিয়ে আবারও মিনিট পাঁচেক লো টু মিডিয়াম হিটে রাখতে হবে। দেখুন মিনিট পাঁচেক পর কড়াইয়ের ঢাকাটা খুলে দিলাম, একদম মাখো মাখোভাবে তৈরি হয়ে গেছে। আবার একটু দানা দানাও আছে, একদম কিন্তু ঘেঁটে যায়নি। যে উপকরণটা সবশেষে অ্যাড করতেই হবে, এটা ছাড়া কিন্তু একদমই টেস্ট আসবে না, সেটা হলো পাতি লেবুর রস। যেমন টক খাবেন সেটা বুঝেই কিন্তু অ্যাড করবেন। আমি বড় সাইজের একটা পাতি লেবুর চার ভাগের এক ভাগ নিয়েছি, সেই রসটা অ্যাড করলাম। আর লেবুর রস যখন অ্যাড করবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। তৈরি হয়ে গেল সুস্বাদু ঘরোয়া পদ্ধতিতে ওলের এই ঝাল কারি। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে পরিচিতদের মধ্যে শেয়ার করবেন, ছোট্ট করে লাইক করে দেবেন। দেখা হবে আবার।